এটা আমার স্ট্রবেরি গাছ, আমার স্ট্রবেরি এখানে ধরেছে। এই চারাগুলো আমি তিন টাকা করে কিনেছিলাম ফার্মাস মার্কেট থেকে। এখন আমার স্ট্রবেরি এখানে আসছে, এটা রেড স্ট্রবেরি। এটা হচ্ছে ঢেঁড়সের চারা, শশার চারা, এটা হচ্ছে সুইট পেপার। তারপর এখানে আছে করলা বিচি, টমেটো, চেরি টমেটো, মরিচ বিভিন্ন রকমের। এটা হচ্ছে বেগুন গাছ। এই বড় বড় চারাগুলো আমি এগুলা ফার্মাস মার্কেট থেকে কিনেছি। টমেটোর চারা আছে এখানে। এখানে স্কোয়াশের চারা হয়েছে আমার। এটার মধ্যে পুঁই শাকের শীট ফেলিয়েছি, কিন্তু একটা হয়েছে আর একটাও হয় নাই। আর এই ডামগুলোর মধ্যে বুনেছি, এখনো হয় নাই আর কি। পুঁই শাক হয়েছিল, খাইছি, এখনো পুষি নেয় নাই। এটার মধ্যে লেটুস হয়েছে, আর ওইগুলা হচ্ছে বরবরির চারা। এগুলোর মধ্যে এখনো কিছু রোপণ করি নাই। এটার মধ্যে হচ্ছে কলমি শাক, এখনো হয় নাই। পাশে বেড বানিয়ে বুনছি, এখনো এগুলাও হয় নাই।
এটা হচ্ছে স্ট্রবেরি ফুল, অনেক সুন্দর, কাশফুলের মতো। আর দুইটা স্ট্রবেরি আছে আমার। স্ট্রবেরি গুলা হচ্ছে আহ এই যে দেখুন, এটা পাকলে লাল হবে, এটা রেড স্ট্রবেরি। ছোট গাছ, গাছটা এখনো বড় হয় নাই। এপাশে একটা আছে, এই সাইডে একটা আছে, এই একটা আছে। এটার স্ট্রবেরিটা একটু লাল লাল হচ্ছে, বেশি বড় হবে না। এটা হচ্ছে স্ট্রবেরি গাছ। আমি এখানে কিছু গাছ দিয়েছি যাতে স্ট্রবেরির মধ্যে ময়লা না আটকায়।
এগুলা হচ্ছে জংলা স্ট্রবেরি ধরছে, হলুদ ফুলও ফুটছে। এটা হচ্ছে জংলা স্ট্রবেরি, অনেক অনেক ফুল ফুটছে। এগুলো আমরা খাই না, এগুলো এমনিতেই হয়। এই একটা আছে।